হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি দিলরুবা চলে আসছি তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু স্কার্টের ডিজাইন দেখাইতে। এমনকি ড্রেসগুলো খুবই বিউটিফুল হবে। আর তোমরা যারা যারা নিতে চাও এই লাইভটা দেখে বা এই ভিডিওটা দেখে তোমরা অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলো না কিন্তু। চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিই স্কার্টগুলো। সো ফার্স্টে আমি যেটা দেখাবো, এটার অলমোস্ট পিঙ্ক কালারের একটা ড্রেস মানে আমি লাইভ করে ফেলেছি। এটার ওড়নাটা হচ্ছে গিয়ে ফুল নেটের মধ্যে থাকবে। এটা হচ্ছে গিয়ে পাশ দিয়ে প্রিন্টের একটা লেস বসানো থাকবে। আর এটা হচ্ছে উপরের পার্টটা। উপরের পার্টটা তোমার অনেক সুন্দর হচ্ছে গিয়ে প্রিন্টের কাজ করা আছে ফুল ড্রেসটার মধ্যে। হাতাটা হবে 3 কোয়ার্টারের মধ্যে। পিছনের যে সাইডটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটাই অনেক সুন্দর করে ডিজাইন করে ফিতা দেওয়া আছে। হ্যাঁ, এখানে রবার সিস্টেম থাকবে, পিছনে রবার সিস্টেম আছে। এমনকি এক সাইডে কিন্তু একটা চেন দেওয়া আছে। চেনটা তোমরা এখান থেকে জাস্ট হচ্ছে গিয়ে খুলে নিতে পারবা, কোনো সমস্যা নেই। Just wow. আর সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে একদমই পিওর কটন, মানে একদম সুতির মধ্যে হবে, একদম সুতির মধ্যে হবে। এটা নিচের পাটটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। নিচের পাটটা কিন্তু এই যে জাস্ট এরকম থাকবে, ফুল নেটের মধ্যে থাকবে। ঘের থাকবে তোমার অনেক বেশি, ঘের অনেক বেশি আছে। আর এটার মধ্যেও কিন্তু এই যে লেস বসানো আছে, প্রিন্টের লেস বসানো থাকবে। সাইড দিয়ে সুন্দর একটা ফিতা দেওয়া আছে ডিজাইনের জন্য। সো যারা যারা নেবে স্ক্রিনশটটা দিয়ে নাও, স্ক্রিনশটটা দিয়ে নিতে কেউই ভুলো না। চলো তোমাদেরকে আমি নেক্সটটা দেখিয়ে দিই। এরপরে তোমাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে রেড কালারের মধ্যে। এটা আবার একটু ডিজাইনটা আলাদা, সবকিছুই সেম টু সেম থাকবে। পিছনে দেখো সুন্দর করে কিন্তু সেম সবকিছু দেওয়া থাকবে। এটার হাতাটা শর্ট থাকবে। এটা কিন্তু এই যে যেটা পরে আছি সেম, জাস্ট এটার কালারটা হচ্ছে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এটা নেটের মধ্যে, জর্জেটের মধ্যে থাকবে। এটা হচ্ছে উপরের পার্টটা, এটা হচ্ছে ওনাটার। ওনাটার পাশ দিয়ে কিন্তু সুন্দর হচ্ছে গিয়ে সিলভার কালারের একটা লেস বসানো থাকবে। আর ওনাটা কি চকচক করতেছে না দেখতে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে কিন্তু। তোমরা যারা নিবা স্ক্রিনশটটা দিতে কেউই ভুলো না, দ্রুত দ্রুত স্ক্রিনশটটা দিয়ে নিও। ওকে, এটা হচ্ছে নিচের পার্টটা, সেম টু সেম থাকবে। সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে গিয়ে নেটের মধ্যে হবে। আর আমি যেটা পরে আছি এখন সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, নিচে রেড, মানে নিচেরটা হচ্ছে গিয়ে নিচের পার্টটা থাকবে রেড কালারের মধ্যে, আর উপরের যে পার্টটা থাকবে এটা হচ্ছে গিয়ে তোমার পুরোটাই হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, পুরোটাই হোয়াইটের মধ্যে থাকবে। কাজ সেম টু সেম থাকবে, সবকিছু ডিজাইন টিজাইন সেম থাকবে। সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। দ্রুত দ্রুত স্ক্রিনশটটা দাও গাইস, দ্রুত স্ক্রিনশটটা দিয়ে দাও। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, আর এই দেখো কত বেশি ঘের, অনেক ঘের আছে, দুই পাশে ধরার মতো না, এত বেশি ঘের আছে। সাইজ কিন্তু 36 থেকে 46 পাচ্ছ তোমরা। আর এরপরে লাস্ট যে কালারটা সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এটা নিচের পার্টটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে হবে, আর উপরেরটা একদম রানী গোলাপি, ডিপ একটা রানী গোলাপি কালার। দেখো জর্জেটের মধ্যে থাকবে, হাতাটা শর্ট থাকবে, পিছনে কিন্তু সেম সবকিছুই থাকবে। ওকে, সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে ওড়নাটা।
ওনাটাও অনেক বড়, ওনাটাও কিন্তু অনেক বিশাল। সো যারা নিবে স্ক্রিনশটটা দিতে কেউই ভুলো না, দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আমাদেরকে। বায়োতে আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো বা আমাদের পেজে নক করে ফেলতে পারো। So thank you so much, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট লাইভে আবারও দেখা হচ্ছে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।